দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা আজকে মঙ্গলবার কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাচ্চা গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আছে ভাই মোটামুটি, কেনাকাটা পার্টি আছে ভাই।
আচ্ছা, কটা? তিনটা না?
তিনটে আছে, সব ষাড় ভাই, সাই
ষাঁড় বাচ্চা, শাহীওয়ালের, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো বিক্রি?
একবার 44 করে দেওয়া যাবে, তিনটে একবারে নিতে হবে।
কত? 44।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলেন তো।
017 3 144 013।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নম্বর যোগ করলে হবে, ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো। অবস্থা ভাই বাজার অনেক কম, তুলনামূলক অনেক কম, আমদানি প্রচুর, ক্রেতা কম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন আজকে?
6টা
বিক্রি দুইটা আর চারটা আছে। এটা কি বাচ্চা? বকনা?
বকনা বাচ্চা সব
সব বকনা, সব বকনা।
শাহিওয়ালের বাচ্চা।
শাহীওয়ালের বকনা, বকনা, বকনা। এটা ক্রস বকনা, ক্রস বকনা, বেশ সুন্দর বাচ্চা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো
চাওয়া 18.5 করে, এভারেজ 4টে নিলে 17,000 করে হলে দেওয়া যাবে,
বিক্রি? 17,000 করে হলে দেওয়া যাবে। 17,000 এভারেজ, চারটা 17,000 করে হলে দেওয়া যাবে। সুন্দর। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
নিতে পারবো।
নাম্বারটা বলো তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01722862429।
আচ্ছা, নম্বর যোগ করলে হবে, ঠিক আছে, ওকে।
হ্যাঁ হবে।
দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। অবস্থা 6টা আমার কাছে কালেকশন আছে ভাই।
6টা কালেকশন। আচ্ছা, দেখি একটু 6টা গরু দেখি আপনার।
6টা করে দেখেন সবগুলো পার্সেন্টেজ দেখেন, নাভি দেখেন, ওটা ষাঁড় বাচ্চা, বকনা, দুইটা বকনা বাচ্চা আছে, এটা একটা বকনা, হ্যাঁ একটা অরিজিনাল শাহীওয়ালের
এই দিক থেকে, এই দিক থেকে দেখান। এটা ষাঁড় বাচ্চা, এটা কি দুটা বকনা? দুটা বকনা, অরিজিনাল শাহীওয়াল ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, দেশাল, দেশাল,
ষাঁড় বাচ্চা, এগুলো ষাঁড় বাচ্চা, এটা দেশাল না ক্রোজ ধরে, এই দুটা ক্রোজ।
ক্রস, ক্রস ষাঁড় বাচ্চা।
ছয়টা আছে, ছয়টা প্যাকেজে আপনার পড়বে 20,500 করে।
6টা প্যাকেজে কত
ওগুলো বেশি চাবো না, 20,500 করে ফিনিশিং।
ফিনিশিং? আচ্ছা কেউ,
হয়তো চাওয়া 25,000 কত গিলা আছে, 20,500 হলে এই ছয়টা মাল আমি দিব, দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলেন তো।
017 61 25 97 19, হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যত করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে
মাল সবগুলো পার্সেন্ট দেখেন, সুন্দর সুন্দর বড় মাল, বড় আছে, বড় আছে, বড় আছে।
বড় মাপের দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে
না, উনি চাইলে না দিবেন, ওইটাই নিবেন না।
কি লাগাইছেন হাটের লাইভত আছেন নাকি?
মমিনুল ভাই।
হ্যাঁ,
মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
ওই তো ভাই পাঁচটা আমদানি করছি।
আচ্ছা এই যে একটা ষাঁড় বাচ্চা, ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
সব শাহীওয়াল ভাই, সব
সব শাহীওয়াল ষাঁড় বাচ্চা। আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো
এগুলো 46 করে চাওয়া ভাই, বিক্রি 42 হলে দেওয়া যাবে, 42 হলে দেওয়া যাবে, অবশ্যই দিতে পারবো।
বিক্রি? 42 হলে দেওয়া যাবে। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা নাম্বারটা বলেন তো একটু আমাদের।
0177 32 800 79, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর ছোট ছোট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? ভালো অবস্থা, ভালো।
জি ভাই, ভালো ভাই।
আচ্ছা কটা নিয়ে আসছিলেন আজকে?
7টা ভাই, দুটো বিক্রি হয়ে গেছে।
দুটা বিক্রি হয়ে গেছে। এই যে একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত করে চাচ্ছেন এগুলো ভাই
চাইলে ছোট বড় গড়ান এভারেজ 46, বিক্রি একবার 43।
বিক্রি? 43, 43 হলে বিক্রি করবে। আচ্ছা এর বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
আপনার ভাই 5.5 মাস,
5.5 মাস। আচ্ছা
7.5 থেকে 5 মাস।
এগুলো 4 মাস করে। আচ্ছা আচ্ছা এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
0176502952 1। ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, ওকে। মাস্টার কত এটা?
দাম চাচ্ছে 40, বেচা তো 30 পার।
বেচা 30 পার। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
কত ভাই চাচা এটা?
36 দাম।
36। বেচা কিনা কও দেখিন?
ওই পার ওই পার এই পার নয় বা।
30 পার হবা হবে। আচ্ছা, 30 পার হতে হবে। ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা।
গরু কিনিস।
এটা কত ভাই? এটা কত? কত? ষাঁড় বাচ্চা কত? বেচা কিনা কত একবারে ফিনিশিং?
ফিনিশিং 12,000।
12,000। কাস্টমার কত কয়?
কাস্টমার 2,000 কয়, 5,000।
2,000 5,000 কত?
কাউ 2,000 করে, কাউ 5,000 করে, কাউ 8,000 করে।
আচ্ছা, 5-7 হাজার করে। তোরা কত হলে বেচাবেন একবারে?
12,000।
12,000। 12,000। 5-7 হাজার বলে। ষাঁড় বাচ্চা ছিলাম এখানে। চাচা ভালো আছেন? কত ভাই এটা চাচা?
চাওয়া দাম 25, 25,000।
চাওয়া দাম? বিক্রি?
বিক্রি তো 17, 18, 18.5 করে।
আচ্ছা, 17-18 বলে। চাচা কত দাম ভাই?
দাম 18 বাবা।
বিক্রি?
বিক্রি 17 হলে।
হ্যাঁ, 17।
17।